Bangladesh ও চীনের যৌথ উদ্যোগে আগামী পহেলা জুন ঢাকায় অনুষ্ঠিত হবে China Bangladesh Conference on Investment and Trade শীর্ষক সম্মেলন। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। তিনি বলেন, এই সম্মেলনে প্রায় একশোটি চাইনিজ প্রতিষ্ঠানের দুশো পঞ্চাশ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশগ্রহণ করবেন।
Bangladesh ও চীন সরকারের যৌথ উদ্যোগে আগামী এক জুন তারিখে দিনব্যাপী China Bangladesh Conference on Investment Trade শীর্ষক একটা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে প্রায় একশোটি চাইনিজ প্রতিষ্ঠানের দুইশো পঞ্চাশ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশগ্রহণ করবে, যাদের মধ্যে ফরচুন পাঁচশোর অন্তর্ভুক্ত ছয় সাতটি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা রয়েছেন। এছাড়াও চীনের চারটা চেম্বার অব কমার্সের শীর্ষ প্রতিনিধিগণ উপস্থিত থাকবেন। এই সম্মেলনের উদ্বোধনী দিনে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং ওনার সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চীন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাও।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে আজাদ মজুমদার জানান, সরকারি ও বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকে এ পর্যন্ত মোট পনেরো হাজার তিনশো তিরানব্বই জন চিকিৎসা সেবা গ্রহণ করেছে।
স্বাস্থ্যসেবা বিভাগের মাধ্যমে চল্লিশ জন এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এগারো জন জুলাই যোদ্ধা উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং রাশিয়া গিয়েছেন এবং তাদের চিকিৎসা ব্যয় বাবদ সরকারের একষট্টি কোটি দুই লক্ষ টাকা ব্যয় হয়েছে, খরচ হয়েছে। আরও আঠাশ জন জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং তুরস্কে প্রেরণের কার্যক্রম এখন চলমান আছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ইত্যাদি হাসপাতালে যারা চিকিৎসারত আছেন তাদেরকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সিঙ্গাপুর, থাইল্যান্ড, চীন, মালয়েশিয়া, নেপাল থেকে ছাব্বিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসে ইতিমধ্যে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন। শুধুমাত্র এই চিকিৎসকদেরকে যাতায়াত খরচটা দেওয়া হয়েছে এবং এ বাবদ সরকারের পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা ব্যয় হয়েছে।